এটা কি মিষ্টি? এটা কি মিষ্টি?
দুধ চমচম ভাই, দুধ চমচম।
কুষ্টিয়া কুমারখালীর অনেক মিষ্টি আছে। এটা কি?
এটা ভাই কাজু সন্দেশ।
এই যে দুধ চমচম এখান থেকে আমরা নিলাম। এটা কুষ্টিয়া নাকি অনেক বিখ্যাত।
দুদিনের মধ্যে ঢাকা শহর হোম ডেলিভারি পেয়ে যাবে।
কুষ্টিয়া শপিং এন্ড সুইটস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর সুইটস আইটেমস আছে। তো এখানে সবাই নিয়ে খাচ্ছে মিষ্টির যে আইটেমগুলো, সন্দেশ, মিষ্টি। এটা কি মিষ্টি? এটা কি মিষ্টি?
দুধ চমচম ভাই, দুধ চমচম।
কোথাকার?
ভাই ছবি তো কি সুন্দর লাগছে, রস চলে আসছে ভাই।
কুষ্টিয়া কুমারখালীর।
ভাই সত্যি কথা কয়? হ্যাঁ ঠিক আছে।
এই যে দুধ চমচম এখান থেকে আমরা নিলাম, একটা দিল। এটা কুষ্টিয়া নাকি অনেক বিখ্যাত। একটু ট্রাই করে দেখি যে কি অবস্থা। বিসমিল্লাহ।
এই এই মিষ্টি কাদের পছন্দ? কয়টা কয়টা পার্সেল?
অনেক টেস্টি, মজাদার।
ওকে ভাইয়া, ওকে।
এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যদি আসেন তো এটা খেতে পারেন। এখানে আরো অনেক মিষ্টি আছে, সন্দেশ আইটেম আছে।
এগুলো এগুলো আমরা বলি।
এটা কি?
এটা ভাই কাজু সন্দেশ।
কাজু সন্দেশ,
এটা ভাই কয়টা? তিনটা।
জোস, অনেক মজাদার একটা মিষ্টি।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি। আর কি ভাই, যদি কেউ ঢাকার শহর নিতে চায় তাহলে যে কুষ্টিয়া সুইট ডট কম আমাদের ওয়েবসাইট আছে, এখানে পারচেজ করতে পারবেন। দুদিনের মধ্যে ঢাকা শহর হোম ডেলিভারি পেয়ে যাবে।
এবং তবে আমি এই মিষ্টিটা খেলাম, এটা অনেক মজার আর কি। তো আপনারা এটা নিতে পারেন, বা এখানে আরো আইটেমস আছে, আপনারা অবশ্যই এটা খেতে পারেন। এটা রিকমেন্ডেড থাকলো, বাট আমি অন্যগুলা খাইনি, সেটা আমি হয়তো বা বলতে পারবো না।